আচ্ছা, ধরো তুমি অনেক পড়াশোনা করতেছো, তারপরও এই পড়াশোনা করেও তোমার হচ্ছে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স না হয় বা হচ্ছে চান্স না পাও, তাহলে তুমি কাকে দোষ দিবে, নিজেকে নাকি নিজের ভাগ্যকে? আচ্ছা, নিজেকে অথবা নিজের ভাগ্যকে দোষ দেওয়ার আগে কয়েকটা জিনিস একটু মাথায় রাখো বা আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমার কোনো রকমের সন্দেহ থাকবে না বা কোনো রকমের ভাগ্যের পরিক্রমায় পড়েছি, খারাপ হয়েছে এই জন্য রেজাল্ট, এইগুলো মাথায় আসবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো আজকে তোমার সাথে আমি সম্পূর্ণ ভিডিওতে এটা নিয়ে কথা বলতে যাচ্ছি যে কারা অ্যাকচুয়ালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে খারাপ করতে যাচ্ছে বা রেজাল্টটা ভালো করবে না। ওকে, তো চলো একদম প্রথমেই আমি লিখে রেখেছি দেখো এখানে যে হচ্ছে ফার্স্ট, একদম ফার্স্ট যেটা সেটা হচ্ছে যে যারা বেশি পড়বে। লাইক প্রথমেই কি আছে, যারা বেশি পড়বে। এখন কথা হচ্ছে যে ভাইয়া সব জায়গায় শুনে আসছি, সব সময় শুনে আসছি যে বেশি পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়, আপনি বলতেছেন যারা বেশি পড়বে তারা এখানে চান্স পাবে না। আপনি কি আসলে পাগল হয়ে গেছেন? না, আমি পাগল হই নাই, আমি তোমাকে জিনিসটা একটু বুঝায় বলি। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধরো তুমি প্রিপারেশন নিতেছো, এখন তোমার টার্গেট যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা ইউনিট বা যে কোনো দুইটা ইউনিট, তুমি হচ্ছে ওই অনুযায়ী যদি পড়াশোনা না করে, ধরো কথার কথা তুমি হচ্ছে দিনে 14 ঘন্টা করেই পড়তেছো, 12-14 ঘন্টা করে পড়তেছো, কিন্তু তুমি যদি ঠিক স্ট্র্যাটেজি ফলো না করে আগাও বা হচ্ছে সঠিক পথে না আগাও, তাহলে কিন্তু তোমার এই 14 ঘন্টার পড়াও কাজে লাগবে না। অনেক বেশি পড়তেছো, তুমি ভাবতেছো ভাই আমার তো চান্স হয়ে যাবে, আমি তো এবার ফাটাই ফেলবো, আমি তো রাবিতে টপ করবো, বাট না, তুমি যদি ভুল পড়াশোনা করো, ভুল ওয়েতে পড়াশোনা করো, ভুল জায়গা থেকে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমার রেজাল্ট খারাপ মাস্ট হবে। কেন? ধরো একটা জায়গা থেকে রাবি কখনোই কোশ্চেন করে না বা রাজশাহী বিশ্ববিদ্যালয় কখনোই কোশ্চেন করে না, ওই জায়গাটা তুমি দিনে 4-5 ঘন্টা লাগায় পড়তেছো, বাট এটা থেকে কোনো লাভ আছে? জাস্ট তুমি বলো, এটা কিন্তু জাস্ট ওয়েস্ট অফ টাইম। তুমি যদি মানে শেষে গিয়ে পরীক্ষা শেষে গিয়ে চান্স না পেয়ে বলো যে আমার ভাগ্যে ছিল না, আমি পরিশ্রম করছি, এটা মোটেও ভাগ্যে ছিল না পরিশ্রম করছি এরকম বিষয় না, তোমার নিজের স্ট্র্যাটেজিক ওয়েটা ছিল ভুল। সো অবশ্যই এমন কিছু টপিক তোমার সিলেক্ট করতে হবে, প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন গুলো দেখে অ্যানালাইসিস করে পড়ে তোমার বুঝতে হবে কোন জায়গা থেকে কোশ্চেন গুলো করতেছে, কিভাবে তোমার পড়াটা উচিত, কোন কোন টপিক তোমার বাদ দেওয়া উচিত। সো অবভিয়াসলি সারাদিন পড়ে লাভ নাই, মাস্ট এমন ভাবে পড়াশোনা করো যাতে হচ্ছে তোমার ওই জায়গা থেকে কোশ্চেন গুলো আসে বা হচ্ছে ওই জায়গা থেকে রাবি কোশ্চেন টাচ করে, ঠিক আছে? এরপরে আসো যে ভাইয়া প্রথম তো গেলো যারা বেশি পড়বে এরা চান্স পাবে না। এরপরে মনে রাখবা, এরপরে তোমার আরেকটা যে ভুলটা হইতে পারে সেটা হচ্ছে সঠিক গাইডলাইন না থাকে, ঠিক আছে? তো আমি এখানে সর গই লিখলাম, ঠিক আছে? তো সঠিক গাইডলাইন যাদের না থাকবে, এই সঠিক গাইডলাইনটা যদি না থাকে তাহলে কিন্তু তুমি খারাপ রেজাল্ট করবে। এখন কথা হচ্ছে ভাইয়া সঠিক গাইডলাইন না থাকলে খারাপ রেজাল্ট করবো মানে কি বোঝাতে চাচ্ছেন? এখন ধরো তোমার হচ্ছে কথার কথা হাতে 2 মাস সময় আছে, কথার কথা না, তোমার হাতে 2 মাস সময়ই আছে। এখন এই 2 মাস সময়ের ভিতরে তোমার যদি একটা প্রপার গাইডলাইন না থাকে যে তুমি কি পড়বা, কিভাবে পড়বা, কোন ওয়েতে পড়তে হবে, কিভাবে পড়লে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করা যায়, কি কি পড়লে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করা যায়, এটা যদি একটা বলার মানুষ না থাকে তাহলে কিন্তু অবভিয়াসলি তোমার প্রিপারেশনটা গুছাতে গিয়ে তোমার একটু হলেও সাফার হতে হবে, মানে তুমি এখানে এসে সাফার করবাই মাস্ট, ঠিক আছে? সো এই জিনিসটা একটু মনে রাখবে যে একটা সঠিক গাইডলাইন এই সময়টাতে অনেক বেশি দরকার। সো এটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার প্রিপারেশন গুছাতে প্রবলেম হবে। আর তোমার যদি মনে হয় যে ভাই আমার কাছে সঠিক গাইডলাইন নেই, সেক্ষেত্রে ভাইয়া নিজে আছি, তুমি জাস্ট এখানে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাইয়ের কাছ থেকে কথা যে কোনো কিছু যা জানার বা হচ্ছে কোর্সে এনরোল করা থাকলে ভাইয়াকে নক করবা। এনিওয়েজ, কোর্স নিয়ে এখানে কথা বলতে আসিনি এখন, যেটা নিয়ে কথা বলবো মেইনলি আরো যারা রাবির পরীক্ষায় খারাপ করতে যাচ্ছে বা হচ্ছে পরীক্ষা খারাপ করবে, সেটা হচ্ছে অনেক একটা ভুল ধারণা আছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত সালের প্রশ্ন থেকে হুবহু তুলে দেয়। বাট এই যে কোশ্চেন মানে কথাটা বা হচ্ছে প্রিভিয়াস এর কোশ্চেন থেকে হুবহু 50টা কমন পড়ে যায়, 40টা কমন পড়ে যায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তো এটা মাথায় রাখতে হবে ভাই, প্রিভিয়াস ইয়ার্স থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই জিনিসটা আর তুলে দেয় না। তো অবশ্যই রাবির সম্পর্কে তোমার সম্পূর্ণ ধারণা তোমার থাকতে হবে অবশ্যই। এটা কিভাবে তুমি পেতে পারো, প্রিভিয়াস এর কোশ্চেন গুলো তুমি দেখো তাহলেই বুঝতে পারবা। হ্যাঁ, এটা সঠিক যে হচ্ছে প্রিভিয়াস ইয়ার্স থেকে তোমার মিনিমাম 7, 8, 10টা কোশ্চেন দিবে। প্রিভিয়াস ইয়ার্স থেকে তোমার এ ইউনিট আর বি ইউনিটের অবাণিজ্য এগুলো মিক্স করা যে কোশ্চেন ব্যাংকটা থাকে, ধরো পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, ওইখান থেকে তোমার মোটামুটি ভাবে 10টা 12টা কিন্তু তুমি মোটামুটি পেয়ে যাবে। কিন্তু এর মানে এই না যে হচ্ছে তোমাকে সম্পূর্ণ 50টা 40টা কোশ্চেন উঠাই দিবে। সো তোমার এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন রিপিট করে হুবহু। সো এইটা একদমই মাথায় রাখা যাবে না, হ্যাঁ, যে আমি প্রিভিয়াস ইয়ার্স পড়বো চলে যাব আমার কমন পড়ে যাবে। নো, তোমার অবশ্যই একটা ভালো বই পড়তে হবে। এরপর যেই জিনিসটা আসে অলরেডি আমি বলে ফেলছি, সেটা হচ্ছে যে শিট না ফলো করা, ঠিক আছে? এখন শিট না ফলো করা বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? ধরো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আসছো, বা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ছো, জাহাঙ্গীরনগরের জন্য পড়ছো, অথবা তুমি যেটা ইউনিভার্সিটির জন্য পড়ছো, হ্যাঁ, যে কোনো একটা কোচিং এ পড়ছো, সেখান থেকে তোমাকে শিট দিছে, রাইট? ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ো বা যেখান থেকে পড়ো, এই শিটগুলো যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তুমি মনে রাখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় এখান থেকে তুমি বড় জোর 50 থেকে 60% চান্স মানে কমন পেতে পারো, এর বেশি কিন্তু এখানে কমন পাবা না। তো অবশ্যই অবশ্যই তোমার এটা মাথায় রাখতে হবে যে আমার একটা প্রপার বই, ভালো একটা বই পড়তে হবে, একটা বুক লিস্ট, একটা বই থাকাটা আমার জন্য জরুরি, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় রেখে তোমার পড়াশোনা করতে হবে। মনে রাখবা এই জিনিসটা যেন তোমার মাথায় কখনো না আসে যে আমি শিট ফলো করলে আমি সম্পূর্ণ কমন পেয়ে যাবো, এটা সম্পূর্ণ ভুল ধারণা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অ্যাট লিস্ট। তো এরপরে আসো যে হচ্ছে লাস্ট যেটা নিয়ে আমি একটু কথা বলবো তোমার সাথে, সেটা হচ্ছে যে ভাইয়া মানে লাস্ট পার্ট, একদম যেটা most important and last part, সেটা হচ্ছে তোমার মনোবলটা তুমি যদি ঠিকভাবে ধরে না রাখতে পারো, সারাদিন যদি ডিপ্রেশনে ভুগো যে আগে তোমার চান্স হয় নাই, ওইটা পরীক্ষা খারাপ হইছে, এইটা আমার পরীক্ষা কেন খারাপ হইলো, এটা মনে হয় আমার সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, এটা নিয়ে সমস্যা নিয়ে যদি সারাদিন ভাবতে থাকো, লিটারেলি মাথায় রাখবা তুমি হচ্ছে জীবনেও পড়াশোনায় কনসেন্ট্রেশনটা বা হচ্ছে কনসেন্ট্রেট করতে পারবা না। কেন করতে পারবা না? কারণ তুমি যখন সারাদিন এটা ভাবতে থাকবা, একটা জিনিস নিয়ে তুমি ভাবতেছো, একটা জিনিস করতেছো, ওইটার রেস্ট কিন্তু তোমার আরো পরবর্তী 1-1.5 ঘন্টা থেকেই যাবে মাথায়, যার কারণে তোমার মাথায় কিন্তু প্রপারলি পড়াটা ঢুকবে না। তো এইটা আমি তোমাকে বলতেছি, যদি তুমি এখন পর্যন্ত পড়াশোনা শুরু করেও নাও থাকো বা হচ্ছে ট্রমাটাইজ থাকো বা হচ্ছে আগের জিনিস নিয়ে বা আগের যে পরীক্ষা খারাপ হয়েছে এগুলো নিয়ে ভাবনা চিন্তা করো, ওইটা ছেড়ে দিয়ে এখন থেকে পড়াশোনা করো ভাই, তুমি চান্স পাবা। আমি তোমাকে লিখে দিতে পারি, এখানে লিখে দিব যে তুই চান্স পাবি ভাই, তুই যদি এখন থেকে পড়তে পারিস, ঠিক আছে? তো এটা তোমার মাথায় রাখতে হবে যে হ্যাঁ তুমি চান্স পাবা, বাট তোমার পড়তে হবে। কিভাবে পড়তে হবে? সব ডিপ্রেশন, সব চিন্তা ভাবনা, ট্রমা এগুলো সব বাদ দিয়ে জাস্ট পড়তে হবে, জাস্ট পড়তে হবে। ওকে, কোন ওয়েতে? স্ট্র্যাটেজিক ওয়েতে, যে জায়গা থেকে পড়াশোনা তোমার বা হচ্ছে যেখান থেকে কোশ্চেন করতেছে। তো আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি না তোমার কোনো রকমের ভুল করার কথা একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য বা রাবিতে চান্স পাওয়ার জন্য বা হচ্ছে একটা স্ট্র্যাটেজিক ওয়ে ফলো করার জন্য তোমার যা যা প্রয়োজন, যা যা বলা দরকার, তোমার যা যা এই সময়টা প্রয়োজন আমি তোমাকে বলে দিছি।
তুমি জাস্ট তোমার প্রিপারেশনটা নাও, মনে রাখবা যে কথাগুলো বললাম, যা যা না করলাম, এগুলো অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। যদি ফলো করতে পারো অনেক ভালো রেজাল্ট করা পসিবল হবে, জাস্ট তুমি পারবে, এটা আমি তোমাকে এখনো বলে যাচ্ছি, তুমি পারবে। ওকে, সো আজকে আর বেশি কথা বলবো না, আজ এই পর্যন্তই। লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো নেক্সট একটা আপডেটের জন্য বা ভিডিওর জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ এন্ড বেস্ট অফ লাক।